নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে বেলা প্রায় সাড়ে এগারোটা মতন। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো আজকে আকাশে মেঘটা আছে, হালকা যাচ্ছে আবার চলে আসছে। আর এদিকে মা এখন ভাত খাবে, মা রান্না করেছে সকালবেলা আজকে। আর এই দেখো মাম্মাম কি করছে, ওর আবার একটু জ্বর এসেছিলো এই দুই তিন দিন ধরে, শরীরটা প্রচণ্ড খারাপ। তো আমি করব আজকে হচ্ছে ঘর পরিষ্কার, এই যে ফ্যানটা এখন পরিষ্কার করব, তারপরে ঝুল ঝাড়বো। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে হচ্ছে ভাদ্র আশ্বিন মাসের এক তারিখ বোধ হয়, কালকে ভাদ্র মাস গেছে। আর কালকে শনিবার, শনিবারে হচ্ছে, শনিবারে তো ঘর দোর ঝাড়া যায় না, আর রবিবারে মহালয়া, তো মহালয়ার দিন অমাবস্যা পড়ে, তো অমাবস্যার আগে ঘর দোর ঝেড়ে ফেলতে হয়, আমাকে আমার মা বলেছে। তো আজকে ঘর দোর ঝাড়াঝাড়ি করব। আগের দিন দেখালাম যে সিঁড়ির নিচ সব পরিষ্কার করলাম, তো আজকে ঘর দোরটা ঝেড়ে ফেলি। এই জানলা টানলা দেখো কি অবস্থা হয়ে রয়েছে, এগুলো সব আজকে পরিষ্কার করব। তো চলো আমি ঘর দোরটা পরিষ্কার করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, পুজো চলে এসছে, আর মাত্র এক সপ্তাহ নেই। রবিবারে হচ্ছে মহালয়া, আর ওই দিন কিন্তু সূর্যগ্রহণও আছে। তো কখন পড়েছে সেটা আমার জানা নেই, আমি দেখব কটায় লাগছে। তো দুর্গাপুজোর আগে ঘর দোর পরিষ্কার না করলে কি হয়? আর এই ফ্যানটা দেখতে পাচ্ছ, ঘরের ফ্যানগুলোই সব নোংরা জমে আছে। আর ঘর দোরের চারিপাশে তো আছেই, ঝুল পড়ে পড়ে জানো না পোকা আছে, যে ছোট ছোট চালের মতন পোকা, সব পোকা ঘরের চারপাশ দিয়ে সেই মাকড়সার জালের মধ্যে সব লেগে আছে।
দেখো ঝুল টুল সব ফেলানো হয়ে গেছে, এখন এই জানলাগুলো পরিষ্কার করব। কি অবস্থা দেখো, এই জল নিয়ে চলে এসেছি বালতিতে, এখন এগুলো সব পরিষ্কার করব। দেখো আকাশটা এই পরিষ্কার হচ্ছে, মেঘ হচ্ছে। তো কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো এই যে রয়েছে। আর অর্ধেকটা ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এখন বাজে চারটে দশ। এই ঘর এই ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এই ঘর এখনো হয়নি, আর বারান্দাটা এখনো করিনি, বারান্দার খালি ফ্যানটা করেছি। মামামকে একটু খাইয়ে দিলাম, খিদে পেয়ে গেছিলো, ওকে ওষুধ খাওয়াবো, আবার ঠান্ডা লেগে আছে, কাশি হচ্ছে, কাশির ওষুধ খাওয়াবো, ওই জন্য খাইয়ে দিলাম। তো চলো সব পরিষ্কার কমপ্লিট।
আমার ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই বাইরের এইগুলো পরিষ্কার করব, তারপরেই হয়ে যাবে। এই যে আজকে কাজবাজ করছি, কালকে কেন সকালবেলা উঠে আর নড়াচড়াই করতে পারলাম না, কারণ আজকে যে পরিমাণে খাটনি হয়েছে আর ঘাম ঝরেছে শরীর থেকে, আর জল খাওয়া হয়নি ঠিকঠাক মতন, সকালবেলা ঘুম থেকে উঠলেই গা হাত পা ব্যথা করবে। তো যাই হোক, সংসারের কাজ নিজের সংসার নিজেরই করতে হবে, আর কে এসে করে দেবে, তাই না? তো যাই হোক,
হ্যাঁ, স্নান করলাম। এখন কটা বাজে জানো? সাড়ে ছটা বাজতে গেল প্রায়। আর ওই কিছু নোংরা টোংরা ছিল সেগুলো পুরালাম। এই দেখো এখন আগুন জ্বলছে। তো ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে। মাম্মাম এখন দেখো সন্ধ্যাবেলায় ঘুমিয়ে পড়েছে। এই যে বিছানা চাদরটাও পাতাবো এখন, মার ঘরে দেখি দিয়ে আসি ওকে।
এখন বাজে রাত প্রায় বারোটা। আজকে হচ্ছে শনিবার পড়ে গেল, আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। তো ওই জন্য ওর বাবা আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে, আমাকে অনেকক্ষণ আগে দিয়েছে। তো আমি বললাম বারোটার সময় খুলবো আমি, তো ভাবলাম যে তোমাদেরকেও দেখাই। তো দেখো কাপটা নিয়ে এসছে, আমি যখন হাতে ধরেছি তখনই বুঝতে পেরেছি এরকম কিছু একটা আছে, কিন্তু এটা একটু অন্যরকম, তোমরা হয়তো জানো। এটার মধ্যে এখন গরম জল ঢালতে হবে, তার জন্য আমার এখন এই বারোটার সময় গ্যাসেতে গরম জল বসাতে হবে, তারপরে নিজের গিফট নিজেই করতে হবে। তো চলো আমি গিয়ে গরম জলটা করে আসি।
তুমি দেখেছিলে?
হ্যাঁ,
আচ্ছা, এর থেকে কোনো ফটো বেরোবে? এর মধ্যে কোনো ফটো বেরোবে? মেবি। হ্যাঁ, এর মধ্যে থেকে ট্রাই করলে যদি একটা কিছু বেরোয়। হুম, আচ্ছা, তাহলে গরম জল নিয়ে আসুক। ওকে, ঠিক আছে। হ্যাঁ, হওয়ার তো কথা। হ্যাঁ, দেখি দেখি, ওটা কে? এ আগেই পান্ডা বেরিয়ে আসলো তো। হ্যাঁ, এটা কে?
বলেছিলাম তো আমাদের ছবি বের হবে।
আমাদের ছবি কি করে আসলো এই জায়গায়?
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর এই কাপটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।